আমরা সবাই তো দুই এক মিনিটের ভিডিও দেখে জাজ করে ফেলি যে রান্না বান্না করা কতটা আসলে সব কিছু গুছিয়ে না রাখলে যে রান্না করাটা কতটা পেনদায়ক হয়, সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি এই তো রাতে সাতটা বাজে, আমি হচ্ছিলাম আটাটা গুলিয়ে নিলাম, রুটি বানিয়ে রাখবো সকালের জন্য, তাহলে একটু সকালে একটু ঝামেলাটা কম হয়, যেহেতু গ্যাস থাকে না। আমি তো রুটি বানিয়ে এখানে হালকা একটু একটু ছেঁকে রাখছি, তাহলে হচ্ছে কি রুটিগুলো লেগে যায় না। তারপরে আমি এগুলো ঠান্ডা হওয়ার পরে একটা রুটির বক্সের মধ্যে আমি এটা রেখে দিলাম। তারপর হচ্ছে এগুলো হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার পর হচ্ছে পরের দিন সকালে এটাকে নামিয়ে শুধু ভাজবো, তাহলে সকালবেলা রুটি বানানোর ঝামেলাটা থাকে না। নাহলে রুটি বানানোটা হচ্ছে সবচেয়ে বড় প্যারা লাগে। তারপরে তো যে আদা রসুন এগুলো পেঁয়াজ এগুলো কেটে ধুয়ে নিয়েছি, এগুলোকে ব্লান্ডার করব, সেই জন্য আগেই ধুয়ে একটু ফ্রিজে রেখে দিলে একটু নরম হয়, ব্লান্ডার করতে একটু সুবিধা হয়, এই জন্য আমি তো ফ্রিজে রেখে দিলাম। তারপরে যে সকালবেলা দেখেন ঘুম থেকে ওঠার পর এই রুটি যে ভেজে নিচ্ছি, কোনো ঝামেলা নেই, শুধু ঘুম থেকে উঠে রুটিগুলো নিয়ে ভেজে ফেললাম, নাস্তাটা রেডি করে ফেললাম। আর না হলে কী হয়, সকালে রুটি বানানো ঝামেলাটার জন্য অন্যান্য রান্নাগুলো খুব পেনদায়ক হয়ে যায়, যেহেতু সকালবেলা গ্যাস থাকে না, একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। সেই জন্য আমি এভাবে ফ্রোজেন করে রাখি। আপনারা চাইলে এভাবে পারেন। আমি এভাবে দশ পনেরো দিনের রুটি একসাথে বানিয়ে ফেলি, রাখলে হয় পুরো মাসের জন্য একটা।